পুঁটি মাছের কথা। একটি গরিব লোক ছিল, না ছিল তার পয়সা, না রোজগারের ক্ষমতা। ভাঙা এক কুঁড়ে ঘরে তার ছেলে মেয়ে পরিবার না খেতে পেয়ে দুর্দশায় চরম অবস্থায় পৌঁছালো। রুটি দোকানে গিয়ে সে ধারে কিনতে চাইল, তারা দিল ভাগিয়ে। ঘরে ছিল তার পুরনো একটা মাছ ধরার জাল। বুদ্ধি করে সেইটিকে সারিয়ে নিয়ে তার ছোট্ট মেয়ে আনতে গেল নদীতে মাছ। ছোট্ট একটি পুঁটি মাছ পড়ল তার জালে। মেয়েটির সঙ্গে সে মাছ আবার কথা কইতে লেগে গেল। সে বললে, তোমার কি চাই আমাকে বলো। মেয়েটি বললে, খেতে পাচ্ছি না, খাবার চাই। মাছ বললে, বেশ, ঘরে যাও। মেয়েটি মাছকে জলে ছেড়ে দিয়ে ঘরে ফিরে গেল। দেখলো তাদের ঘর ভরে উঠেছে প্রচুর খাবার জিনিস। বাপ মা ভাই বোন সবাই মিলে খুব করে খেয়ে আরাম করলে। পরের দিন আবার সে নদীতে গিয়ে জাল ফেলতেই উঠল আবার সেই মাছ। সে জিজ্ঞাসা করলো মেয়েটিকে, আজ আবার কি চাই? মেয়েটি বললে, খাবার তো পেলাম, কিন্তু পরবার কিছু নাই, জামা কাপড় চাই। মাছ বললে, বেশ, ঘরে যাও। খাওয়া দাওয়া সেরে তারা সবাই ঘুমোল। পরের দিন ঘুম থেকে উঠে দেখে তাদের ঘরে বোঝাই ভালো ভালো জামা কাপড়ে। সবাই মিলে সেসব পরে বড়ই আরাম পেল। আবার তার পরের দিন নদীর ধারে গিয়ে জাল ফেলতেই মাছের সঙ্গে দেখা। মাছ শুধালো, পেয়েছো যা চেয়েছিলে? মেয়েটি বললে, হ্যাঁ, কিন্তু থাকবার ঘর নাই, একটি ভালো রকম বাড়ি চাই। মাছ বললে, বেশ, ফিরে যাও তোমার কুড়েতে। পরের দিন ঘুম থেকে জেগে উঠে সবাই দেখল যে তাদের সে কুড়ে ঘর আর নেই। তার বদলে প্রকাণ্ড এক প্রাসাদে তারা ঘুমাচ্ছিল এতক্ষণ। খাট পালং আর এটা ওটা নানা আসবাবে ভরা সে প্রাসাদ। লোকজন দাসী চাকর হামে হাল তাদের খবরদারি করতে মজুদ। দুঃখ দৈন্য নেই, কোনো অভাব নেই। তাই আর নদীর ধারে গিয়ে মাছ ধরবার চেষ্টা করারও কোনো দরকার নাই। এইভাবে দিন কাটতে লাগলো তাদের দিব্যি সুখে স্বাচ্ছন্দ্যে। একদিন হঠাৎ তাদের বাড়িতে একেবারে অন্দরমহলে এসে হাজির এক বুড়ি ভিখিরি। বুড়ি বললে,
বাবা, আমি খেতে পাইনি সারাদিন, কিছু খেতে দাও দয়া করে।
তারা তাকে দূর দূর করে তাড়িয়ে দিল। পরের দিন সকালে ঘুম থেকে জেগে উঠে দেখে তাদের সেই প্রাসাদ আর নেই। সেসব আসবাবপত্র, সাজসজ্জা, আড়ম্বর কোথাও কিচ্ছু নেই। তারা পড়ে রয়েছে তাদের আগেকার সেই জীর্ণ পর্ণকুটিরে। এমনকি আগেকার সেই আগুন পোহাবার চুল্লিটি পর্যন্ত নেই। এবার দুর্দশা চরম। এবার অনেকদিন পরে আবার মেয়েটি গেল নদীতে মাছ ধরতে। সেই পুঁটি মাছ উঠল আবার তার জালে। মাছ বললে, এবার আর তোমাকে কিচ্ছু দেওয়া হবে না, যা দিলাম তার উপযুক্ত নও তোমরা।
ঐশ্বর্যের অপব্যবহার করেছ। তোমাদের দর্প, অহংকার, ক্ষুদ্র প্রবৃত্তি আর নির্দয় ব্যবহারের দরুন যা পেয়েছিলে তা খোয়াতে হলো। এখন তাদের অবস্থা আগের চেয়েও শোচনীয়। জগতে প্রায় এমনটাই ঘটে থাকে। মানুষ যখন হয় বড়লোক, অভাব যখন তার আর নেই কিছুরই, স্বভাবটি তখন হয়ে ওঠে বড়ই কদর্য। শিক্ষা, সংযম, নিরহংকার, দয়া, সহানুভূতি সবই সে হারায়। ঐশ্বর্য তখন তাকে হারাতে হয়। তাই বড়লোকের যদি হয় খারাপ স্বভাব, তবে তা গরিব ভালো লোকদের দুরবস্থার চেয়েও শতগুণে খারাপ।